আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে কিন্তু চলে এসেছে নতুন ফ্রিতে ইমোট।
I'm the leader of the pack.
তোমাদেরকে আজকে এই ভিডিওতে আমি দেখাবো তোমরা কিভাবে এই ইমোট সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে শুধুমাত্র মিশন কমপ্লিটের মাধ্যমে। সো ভিডিওটা একটু স্কিপ করো না, সকলে লাস্ট অব্দি দেখতে থাকো, আমি তোমাদেরকে সকল মিশনই বলে দিব। এখানে সর্বপ্রথমে যে মিশনের কথা বলা হয়েছে সেটা বলা হয়েছে যে বিআর ম্যাচ বা সিআর ম্যাচের ভিতরে যে তোমাদেরকে যে কোনো একটা ইমোট ব্যবহার করতে হবে। এখানে আমাদের প্রথম মিশনটা কমপ্লিট করার জন্য কিন্তু আমি সর্বপ্রথম বিআর ম্যাচে চলে এসেছি। এখানে কিন্তু একটা ম্যান ছিল, আমি আগে এই ম্যানটারে কিন্তু মেরে দিলাম। ম্যানটারে মেরে দেওয়ার পরে তোমরা যে কোনো একটা জায়গায় এসে যে কোনো একটা ইমোট ব্যবহার করবা। তোমাদের এখানে যতগুলো ইমোট আছে তার ভিতরে একটা যে কোনো একটা ইমোট ব্যবহার করলে কিন্তু হয়ে যাবে। এখানে দেখতেই পারছো আমি কিন্তু ইমোটটা ব্যবহার করলাম। সো এখন আমি তোমাদেরকে ম্যাচের লাস্টে মিশনটা কমপ্লিট হয়েছে কিনা তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে কিন্তু আমাদের এই ম্যাচটা শেষ। এখন আমরা বাইরে গিয়ে দেখবো যে আমাদের মিশনটা কি কমপ্লিট হয়েছে কিনা। আর এই মিশনটা কমপ্লিট হওয়ার পরে আরো তিনটা মিশন আছে, তাও তোমাদেরকে আমি খুব সহজেই বুঝিয়ে দেবো। সো এখানে কিন্তু আমার ম্যাচটা শেষ, আমি কিন্তু 10টা কিল করেছিলাম। সো এখানে আমরা মিশনের ভিতরে চলে যাই, ইভেন্টস এর ভিতরে চলে গেলে তোমরা কিন্তু খুব সহজে এখান থেকে দেখতে পারো। দেখতেই পারছো এখানে কিন্তু আমার একটা মিশন কমপ্লিট হয়ে গেছে। সো তোমাদের 2 নাম্বার মিশন পুরো করতে হলে তোমাদেরকে করতে হবে কি 8টা বা 16টা সিএস খেলে তোমাদেরকে আরো 2টা মিশন পুরো হবে। তারপরে নিচে আছে আরো 16টা বিআর খেলে তাহলে তোমাদেরকে এই সম্পূর্ণ ইভেন্টটাই কমপ্লিট হয়ে যাবে। তোমাদেরকে মোটমাট 3বার বিআর ম্যাচে যে ইমোট দিতে হবে, আর 16 বার সিএস র্যাঙ্ক খেলতে হবে এবং 16 বার বিআর র্যাঙ্ক খেললে কিন্তু তোমাদেরকে এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। সো তোমরা কিন্তু খুব সহজেই এখান থেকে ইমোটটা ফ্রিতে নিয়ে নিতে পারবে এই মিশনগুলো কমপ্লিট করে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।